যারা যে বিদেশি বাইরে বা আপনারা যদি আমার চিকিৎসা না হয় আমি কোনে পাবো? আমার স্বামীর আছিল তাও পড়ে গেছে।
7, 8, 9, 10, এই 15,305 টাকা আমি 15,500 টাকা দিয়ে দিলাম। আপনার নাম তো নূরজাহান, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার তো বাসায় গেছিলাম একদিন, আপনার সমস্যা বলেন তো, আপনার কি কি সমস্যা?
আমার চোখ তো গেছে দেখব, এই টিমারও ছিল ভিতরে, কাইটে উল্টো হয়েছে, চোখ উল্টো হইয়া অপারেশন হয়েছে।
হ্যাঁ, এই হুম,
আপনারা দয়া লাগলে আমাকে কেন দয়া করবি? বেটারা যার যার মতো কামে শেষ হয়ে গেছে। বেটারা একটু একালি আমাকে লেবু কিনে দেবে, সে বয়সে বেটা করে নাই।
না, আপনার বেটাদের তো আমি চিনি, এই বেটারা ভালো, কিন্তু তাদের যে আয় ইনকাম তার উপর তো নির্ভর করে।
বেটারা ভালো তো, বেটা করে হ্যাঁ, যারা যে বিদেশি বাইরে বা আপনারা যদি আমার চিকিৎসা না হয় আমি কোনে পাবো? আমার স্বামীর আছিল তাও পড়ে গেছে। আমি একবারে চোখের অসহায়।
আচ্ছা, সর্বশেষ ডাক্তার কি বলছে বলেন তো?
কইছে যে আপনার অনেক দিন ওষুধ খাওয়া লাগবে, ফল ফুলসি খাওয়া লাগবে, আবার দেহা লাগবে 2 সপ্তাহ পর।
এই চোখে এখন দেখেন না, জ্বালা যন্ত্রণা করে।
না খালি নেই দেন নাই, সে একটুখানি করলাম না, একটুখানি দেন, এই যে দেন,
আরে চোখে কি ইনফেকশন হয়েছে বোধহয়, না?
কি জানি জানি না,
না, ডাক্তার চোখ দেখে কি বললো, এটা কি ভালো হবে?
কিছুই কয় নাই, কইলেও যে দেখা যায়
ক্লিয়ার বলেও না।
না।
ডাক্তারকে আবার যাইতে বলছে।
আবার কইছে যে 2 সপ্তাহ পর গেলি পরে এত টাকা, এত টাকার বাড়ি কোনে।
আচ্ছা যাই হোক আপা, আমি তো মানে এই রোগ বালার জন্য কোনো ফান্ড নাই আমার এখানে।
তারপরেও একটু দয়া করবেন, আপনার কাছে মাপ চাই।
না, এরপরও গেছিলাম আপনাদের বাসায় দেখতে। আপনার ছেলেকে তো আমি চিনি, খুব ভালো ছেলে। তো বললো যে কাকা আমার তো এই সমস্যা, তো একদিন যদি আসতেন। তো যাই হোক, আমি একদিন গেলাম আপনাকে ওখানে গিয়ে বোধহয় ছোট্ট একটা ভিডিও করে দিয়েছিলাম। ওই ভিডিওতে তেমন আপনার তো বিকাশ নাম্বার টাম্বার দিয়েছিলাম।
1200 টাকার মতন আসছে, ওটা মোবাইলে আছে।
1200 টাকা আছে।
আমি কি করবো কারণ আমার মরা ছাড়া উপায় নাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহর উপর ভরসা রাখেন। শোনেন, আমরা ওই ভিডিও দেখে শামিমা রহমান লন্ডন থেকে 4305 টাকা পাঠাচ্ছে। আর একজন সুলতানা রাজিয়া সিঙ্গাপুর থেকে 5000 টাকা পাঠাচ্ছে। আরো দুইজনের 3 3 6000 টাকা ছিল। বলছিলেন যে আপনি দেখে শুনে যে চরম বিপদগ্রস্ত তাকে দিন। এক হচ্ছে ইসমাম আহমেদ, আর এক হচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক ফ্রান্স প্রবাসী। এই হলো 15,305 টাকা। এই টাকাটা নিয়ে যান আর আল্লাহ আল্লাহ করেন, আর এই ভিডিও দেখে যদি সহৃদয় কোনো ব্যক্তি যদি আবার একটু নক করে আমার কাছে দিলে তো আমি হিসাব করে দিয়ে দেবো। এরপরে আপনার ফোন নাম্বারটা আবারও বলেন। দর্শক, এর আগে আমার এই বোন নাম নূরজাহান, আমাদের উল্লাপাড়ারই এক অসহায় বোন। তার স্বামী অনেক আগে মারা গেছে। তার সন্তানরা অর্থাৎ অনেকে দিন মজুরি কাজ করে। এক কথায় যে টাকা ইনকাম হয় তাদের সংসার ঠিক মতো চলে না, যে যাকে বলে নুন আনতে পান্তা ফুরায়। তারা ইচ্ছা থাকা সত্ত্বেও এই মাটাকে সেবা করতে পারে না। এখন তারা না পারলো, পৃথিবীতে তো অনেক সন্তানরা আছে, তারা যদি এই বোনটাকে মা মনে করে, বোন মনে করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো তার চোখের অপারেশনটা, তার ফুললি ট্রিটমেন্টটা হতে পারে। আমি আবারও অনুরোধ করছি, তাদের ফোন নাম্বার, মোবাইল নাম্বারটা আমি আবারও দিচ্ছি। যে ভিডিওটা করেছিলাম ওখানে একটা নাম্বার দেওয়া আছে, ওনাদের সরাসরি পাঠাতে এই নাম্বার
হ্যাঁ।
01759217226, এটাতে বিকাশ করা আছে এবং সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সরাসরি ওনাদের নাম্বারে দিলে ভালো হয়। এরপরেও অনেকে আমার কাছে দিতে চান, তাতেও সমস্যা নাই, আমি এন্ট্রি করে রেখে আমি আবার একদিন ডাক দিয়ে এনে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমি এনে আছে 15,305 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15,500 টাকা দিয়ে দিলাম। এই নেন আপনি, নেন এটা করে নেন, আসেন। আমিও অসুস্থ বাবা রে, আমিও বিপদে পড়ে গেছি, বসে থেকে দিলাম, হ্যাঁ কিছু মনে করেন না।
না,
আচ্ছা, এই যে এই 15,305 টাকা আমি 15,500 টাকা দিয়ে দিলাম। তো
আল্লাহ আপনি বাঁচা রাখুক, আর তা করেও আল্লাহ বাঁচা রাখুক।
এদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি অনেকে দেখছেন, আমি আশা করি আপনার জন্য আরো কিছু সহায়তা করবে। আর যারা এই ভিডিও দেখছেন অনেকেই আসেন আমার কাছে সরাসরি দেশের বিভিন্ন এলাকা থেকে সরাসরি বিভিন্ন সমস্যার কথা এসে বলে টাকার জন্য। তা ওইভাবে তো টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই। টাকা না দিলে ওই এখান থেকে বের হয় সুন্দর করে কমেন্টস করে, উল্টাপাল্টা কমেন্টস করে। দয়া করে এই কাজটা করবেন না।
না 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 না,
এটা আমার জন্য খুবই এটা দুঃখজনক, লজ্জাজনক, কষ্ট লাগে আমার যে হঠাৎই একজন এসে টাকা চাইলে আমি টাকাটা দেবো কোত্থেকে? আমার কাছে তো কোনো ফান্ড থাকে না। এই যেমন ঘর দুয়ার দিই, টয়লেট দিই, কারোর হয়তো 2-4 টাকা চিকিৎসার, সেটা কিন্তু ভিডিও পাবলিশ হওয়ার পরে কিন্তু এই যে যেমন এনার জন্য তেমন একটা বেশি আসে নাই, হয়তো অনেকেই ভিডিওটি দেখেন নাই বা সেরকম মনে হয়নি, যে কারণে টাকাই একবারে কম আসছে, কিন্তু ওনার আসলে কিছু টাকা দরকার হলে পরে এই মাটা চিকিৎসা করাতে পারে। যাই হোক, যারা দিয়েছেন এবং যারা আবার দিবেন ভাবছেন, সবার জন্যই দোয়া করে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ। দোয়া করি আপনার জন্যে, ইনশাল্লাহ চিকিৎসা হয়ে যাবে। যান, আস্তে আস্তে যান। হ্যাঁ,
আল্লাহ বাঁচার হোক, আপনাকেও বাঁচার হোক, মাইয়েকেও বাঁচার হোক। ওরাই আমার বাপ ভাই, আমার দুনিয়া কেউ নাই।
আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে চাবেন। ওই যে আল্লাহর কাছে চান, আল্লাহ দেখবেন যে সরাসরি তার কোনো পেয়ারা বান্দার হাতে আপনার সহায়তার টাকা পাঠিয়ে দিবে। ঠিক আছে বাবা, যান, দেখে শুনে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।